হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্কাই ফার্মাসিউটিক্যালের একটি প্রোডাক্ট ন্যাপ্রক্স পাঁচশো। এইটি খুবই ইম্পর্টেন্ট একটি ওষুধ। ন্যাপ্রক্সেন পাঁচশো একটি ব্যথা উপশমকারী ওষুধ। এটি osteoarthritis, rheumatoid arthritis, ankylosing spondylitis, gout এবং কিশোর বাতের মতো ব্যথার দূর করে এবং এবং প্রদাহজনিত ব্যথা থেকে মুক্তি দেয়। এইটি পেশি এবং জয়েন্টের ব্যথা দূর করে। মাথা ব্যথা, দাঁতের ব্যথা, জয়েন্টের ব্যথা উপশম করতে সাহায্য করে এবং যে কোনো মাঝারি থেকে মৃদু আকারে ব্যথার জন্য এটি খাওয়া যাবে। এই ওষুধটি সেবনের নিয়ম: প্রতিদিন সকালে একটা ও রাতে একটা খেতে হবে। অবশ্যই সাথে গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে। আর আমাদের কাছ থেকে পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তাই আজই চলে আসুন তাকওয়া মেডিসিন শপ, ইবনে সিনা হাসপাতাল, নিচতলা, মাইজদি।